আগামীকাল শপথ নিতে চলেছেন তৃতীয়বারের জন্য নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হিসাবে। নরেন্দ্র মোদীর নেতৃত্বে গঠন হতে চলেছে এনডিএ সরকার। এনডিএর ঘাড়ের উপর নিঃশ্বাস ফেলছে ইন্ডিয়া জোটও, কারণ তারা 234টি আসন পেয়েছে আর এনডিএ জোট 290-এর বেশি আসন পেয়েছে, লোকসভা ভোটে একক সংখ্যাগরিষ্ঠতা লাভ করেছে। এদিকে নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুকে টোপ দিতে বিভিন্ন অফার দিতে শুরু করেছে ইন্ডিয়া জোট, কিন্তু চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার তারা স্পষ্ট করে দিয়েছেন তারা এনডিএ জোটের সাথেই, বিজেপির সাথেই থাকবেন এবং সরকার গঠন করবেন। তার মধ্যেই কিন্তু নরেন্দ্র মোদী প্রবল চাপে এবার বড়সড় অগ্নি পরীক্ষার মুখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দীপাবলির আগেই ঘটতে চলেছে বিরাট কাণ্ড, বিরাট পরীক্ষার মুখে নরেন্দ্র মোদী। ফেল করলেই কিন্তু হারাবেন প্রধানমন্ত্রীর কুর্সি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, এই প্রশ্নগুলি কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। 2024 লোকসভা নির্বাচনে বিজেপি একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি, যে কারণে এনডিএর শরিক দলগুলিকে নিয়ে মিলিজুলি সরকার গঠন করতে হয়েছে নরেন্দ্র মোদীকে। এই দলগুলির মধ্যে আবার এমনও দুটি দল রয়েছে যাদের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন রয়েছে ওয়াকিবহাল মহলের। এই দুটি দল হলো টিডিপি এবং জেডিইউ। সরকার গড়ায় তাদের ভূমিকা অনেকখানি। তারা যদি হাত সরিয়ে নেন তাহলে জোর ঝটকা খেতে পারে বিজেপি। এর মাঝেই সামনে এলো বড় খবর, রবিবার তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রীর আসনে আসীন হতে চলেছেন মোদী। এক বর্ণাঢ্য অনুষ্ঠানে শপথ গ্রহণ করবেন তিনি। তবে জানা যাচ্ছে তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার 5-6 মাসের মাথায় অগ্নি পরীক্ষায় বসতে হবে তাকে। সেই পরীক্ষায় পাশ করলে 5 বছর ভারতের তত্তর করে এগোতে পারে এনডিএ সরকার, আর তা না হলে কিন্তু জোর ঝটকা খেতে পারে তারা। আসলে এবছর দীপাবলির আগে এদেশের 3 রাজ্যে বিধানসভা নির্বাচন রয়েছে। সেই 3 রাজ্য হলো মহারাষ্ট্র, হরিয়ানা এবং ঝাড়খণ্ড। এই বছর 31শে অক্টোবর দীপাবলি। হরিয়ানা এবং মহারাষ্ট্র বিধানসভার কার্যকাল শেষ হচ্ছে অক্টোবর নভেম্বর নাগাদ। এদিকে আবার এই দুই রাজ্যে লোকসভা ভোটে খারাপ ফল করেছে বিজেপি। মহারাষ্ট্রে 48টি আসনের মধ্যে মাত্র 9টি আসন পেয়েছে গেরুয়া শিবির। হরিয়ানায় আসন সংখ্যা অর্ধেক হয়ে গেছে এবং ঝাড়খণ্ডেও আসন কমেছে। এবার মোদি 3.0 সরকার গঠনের পর বিজেপির অন্যতম দায়িত্ব হবে এই 3 রাজ্যের বিধানসভা ভোটে ভালো ফল করা। যদি এই 3 রাজ্যে ভালো ফল করতে পারে তাহলে এটা গেরুয়া শিবিরের নৈতিক জয় হবে বলে মনে করছে ওয়াকিবহাল মহল। কিন্তু যদি ফলাফল বিজেপির পক্ষে না আসে তাহলে ইন্ডিয়া জোট আরও আক্রমণাত্মক হয়ে উঠতে পারে, শক্তি বাড়তে পারে বিরোধী জোটের। এরপর আবার আগামী বছর ফেব্রুয়ারি মাসে দিল্লিতে বিধানসভা নির্বাচন রয়েছে। এবারে লোকসভা নির্বাচনে এখানে চমকপ্রদ রেজাল্ট করেছে গেরুয়া শিবির, 7টি আসনই পদ্ম ফুটেছে। তবে বিধানসভা ভোট আসলেই দিল্লিতে খেলা ঘুরে যায়। এবারও যদি এমনটা হয় তাহলে মোদি 3.0 সরকারের জন্য তা বড় ধাক্কা হতে পারে বলে মনে করছেন রাজনৈতিক মহল।
অর্থাৎ আগামীকাল যে সরকার গঠন হতে চলেছে আগামী 5 বছরের জন্য কিন্তু একটা চিন্তা থেকে যাচ্ছে, কারণ পল্টুরাম নীতিশ কুমার এবং পাল্টিবাজ চন্দ্রবাবু নাইডু যখন তখন যা খুশি সিদ্ধান্ত নিয়ে নিতে পারে এই দুটি দল। এদের বিশ্বাসযোগ্যতা বলতে কিছুই নেই। তাই বিজেপি এদের উপর ভর করেই কিন্তু সরকার গঠন করছে। তবে সরকার গঠনে এই দুটি দলই কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, কারণ একক সংখ্যাগরিষ্ঠতা পায়নি বিজেপি। তার উপর 6 মাসের মধ্যেই কিন্তু অগ্নি পরীক্ষার মুখোমুখি হতে চলেছে বিজেপি, কারণ অক্টোবর মাসে 3 রাজ্যে ভোট হতে চলেছে, তার মধ্যে মহারাষ্ট্র অন্যতম। মহারাষ্ট্রে কিন্তু একেবারে ভরাডুবি হয়েছে বিজেপির। লোকসভা ভোটে যদি এমনই ফলাফল হয় তাহলে কিন্তু জোর ঝটকা খেতে পারে বিজেপি। শুধুমাত্র মহারাষ্ট্র নয়, মহারাষ্ট্র, হরিয়ানা এবং ঝাড়খণ্ড এই 3 রাজ্যে যদি ভরাডুবি হয় 3 রাজ্যে বিধানসভা ভোটে বিজেপির, তাহলে কিন্তু ইন্ডিয়া জোট আরও শক্তিশালী হবে। ইন্ডিয়া জোট আরও তেড়ে ফুড়ে মাঠে নামবে বিজেপির বিরুদ্ধে, এবং তার যে জোট সঙ্গী টিডিপি এবং জেডিইউ তারা কি করবে সেটা কিন্তু ভবিষ্যতই বলবে। তাই আগামী দিনে এই রাজ্যে, এই 3 রাজ্যে আরও বেশি করে শক্তি সঞ্চয় করতে হবে বিজেপিকে এবং সংগঠন মজবুত করে এই 3 রাজ্যে বিধানসভা ভোটে যাতে জয়লাভ করা যায় সেদিকেই ঝাঁপাতে হবে বিজেপি শিবিরকে। তাই আগামী দিনে কি হতে চলেছে, আগামীকাল যে সরকার গঠন হতে চলেছে সেই সরকার অগ্নি পরীক্ষায় পাশ করতে পারে কিনা, 5 বছর সরকার চলে কিনা, তার মধ্যেই মমতা ব্যানার্জি হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন কতদিন এই সরকার চালাতে পারেন মোদি সেটা দেখব। মানুষ নরেন্দ্র মোদীকে প্রত্যাখ্যান করেছে, নরেন্দ্র মোদীর এই মুহূর্তে ইস্তফা দেওয়া উচিত, প্রধানমন্ত্রীর কুর্সিতে না বসা উচিত। ইন্ডিয়া জোটই সরকার গঠন করবে এমনই হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন আজ মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি। তাই আগামী দিনে কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্য তথা গোটা দেশবাসীর।